যদি আপনি ধার্মিক হন, ঈশ্বর আপনাকে একটি বাক্য দিয়েছেন, যেটা রয়েছে যিশাইয় সাতান্ন ছয় পদে, উপত্যকার চিক্কন প্রস্তর সকলের মধ্যে তোমার অংশ, সেগুলি তোমার অধিকার। তাহাদের উদ্দেশ্যে তুমি পানীয় দ্রব্য ঢালিয়াছ, নৈবেদ্য উৎসর্গ করিয়াছ। এই সকলেতে আমি কি ক্ষান্ত হইব? এখানে উনি সেটা ব্যাখ্যা দিয়েছেন। তুমি উচ্চ ও তুঙ্গ পর্বতের উপরে তোমার শয্যা পাতিয়াছ, সেই স্থানেও তুমি বলিদান করিতে উঠিয়াছিলে। ঈশ্বর এটা আপনার থেকে চাইছেন না। ঈশ্বর চান যখন আপনি তার বাক্যকে ধরে রাখেন, যেন আপনি খুশি থাকেন। যেটা নিজের সেটাকে ধরে রাখুন, আর তিনি আপনাকে যিশুর নামে জয় দেবেন। যে ব্যক্তি জয় পেয়েছেন তাকে দেখুন।
মনে হচ্ছে যিশুর নামে যন্ত্রণা চলে গেছে। প্রভুর গৌরব হোক।
হ্যালো বোন, আপনি কেমন আছেন?
আমার হাতে যন্ত্রণা ছিল আর এটা খুব কষ্ট দিত, এখন এটা চলে গেছে। যিশু তোমাকে ধন্যবাদ।
বোন, এটা কি সত্যি চলে গেছে?
ঈশ্বরের ধন্যবাদ।
আমেন।
গত বছর আমার হাসপাতালে যাওয়ার ছিল আর ডাক্তার বলেছিলেন আমার উচ্চ রক্তচাপ আর কোলেস্টেরল রয়েছে, কিন্তু আমি ওনার পরীক্ষায় বিশ্বাস করিনি, আমি ঈশ্বরে বিশ্বাস করেছি। এই হাত অসাড় লাগতো আর কষ্ট দিত, এটাতে আমি কিছুই করতে পারতাম না, কিন্তু ঈশ্বরে নির্ভর করেছি, বিশ্বাস করেছি যে আমার হাত সুস্থ হবে, আর আগে যেভাবে নাড়াতাম সেইভাবেই নাড়াবো। এখন আমি সুস্থ। আমেন। ঈশ্বরের গৌরব।
এখন প্রার্থনা করতে চাই, ও ঈশ্বর, এই ব্যক্তিকে আশীর্বাদ করি। ঈশ্বর, এই মন্দকে বাঁধি যেটা যারা প্রার্থনা করছে তাদের জীবনকে বিরক্ত করছে, আর বলি মুক্ত হও যিশুর নামে। আর আপনি বলুন আমেন। ঈশ্বর আশীর্বাদ করুন।